ভাবুন তো, আপনার ত্বকের সমস্যার সমাধান দেবে একদম আপনার জন্য বানানো স্কিন কেয়ার রুটিন, সেটাও আপনি। আজ আমরা জানব কিভাবে AI আমাদের রূপচর্চার জগৎ পুরো বদলে দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence এখন শুধু প্রযুক্তির দুনিয়াতেই নয়, বরং বিউটি ইন্ডাস্ট্রিতেও নতুন দরজা খুলে দিয়েছে। আজকের ভিডিওতে আপনারা জানবেন কিভাবে রূপচর্চার জগতে AI এনে দিয়েছে বিপুল পরিবর্তন। পার্সোনাল স্কিন অ্যানালাইসিস, AI ভিত্তিক অ্যাপ বা টুল ক্যামেরার মাধ্যমে আপনার ত্বক স্ক্যান করে রিঙ্কল, ব্রণ, পিগমেন্টেশন ইত্যাদি চিহ্নিত করে এবং উপযুক্ত স্কিন কেয়ার সাজেস্ট করে। পার্সোনালাইজড প্রোডাক্ট সাজেশন, আপনার স্কিন টাইপ, বয়স ও জীবনধারা অনুযায়ী AI আপনাকে এমন প্রোডাক্ট সাজেস্ট করতে পারে যা আপনার জন্য সবচেয়ে উপযোগী। ভার্চুয়াল মেকআপ ট্রাই অন, লিপস্টিকের শেড থেকে শুরু করে পুরো মেকআপ লুক AI প্রযুক্তি আপনাকে আগে থেকেই ভার্চুয়ালি ট্রাই করে দেখার সুযোগ দেয়। প্রোডাক্ট ডেভেলপমেন্টে সহায়তা, A I market trend, customer review এবং বৈজ্ঞানিক ডেটা বিশ্লেষণ করে নতুন স্কিন কেয়ার বা কসমেটিক প্রোডাক্ট তৈরি করতে সাহায্য করে। স্কিন কন্ডিশন মনিটরিং, AI ভিত্তিক টুল নিয়মিত আপনার ত্বকের পরিবর্তন পর্যবেক্ষণ করে এবং প্রয়োজন হলে রুটিন পরিবর্তনের পরামর্শ দেয়। রূপচর্চা এখন আর শুধু আয়নার সামনে দাঁড়ানো নয়, এটা হচ্ছে ডেটা, প্রযুক্তি এবং আপনার ব্যক্তিগত চাহিদার সমন্বয়। আর AI এই যাত্রাকে করেছে আরও স্মার্ট, আরও সহজ। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।